আসসালামু আলাইকুম। চলে এসেছি আপনার জনপ্রিয় সব Banglar Achol থেকে। Banglar Achol যখন আসে অবশ্যই কাস্টমারের জন্য, আপুদের জন্য একটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড় নিয়ে আসে একদম রিজনেবল প্রাইসের ভিতরে। আজকে যে ড্রেসটা আপনাদেরকে দেখাবো, এই ড্রেসটার ভিডিওটা কিন্তু আমাদের অনেক আগে করা হয়েছিল। সেই সময় এত পরিমাণ স্টকে মাল থাকা সত্ত্বেও কাস্টমারকে দিতে পারিনি, হিউজ পরিমাণ চাহিদা হয়েছিল। এখন আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো জমজম সুইস কটনের ভিতরে, এটা একটু আপডেট ভার্সন হয়ে আসছে। আগে ছিল সাদার ভিতরে অনেকগুলা কালার, এখন সাদার ভিতরেও বিভিন্ন কালারে আসছে। প্রত্যেকটা কালারই কিন্তু আনকমন। অবশ্যই ভিডিওটা কিন্তু কি করতে হবে, শেষ পর্যন্ত দেখতে হবে প্রাইসটা জানার জন্য। লাস্ট ভিডিওতে কিন্তু বলেছিলাম পরবর্তী ভিডিওতে আমরা জমজমে কিন্তু আপনাদেরকে একটা ধামাকা অফারে দিব। আগে যে জমজমটা ছিল আমাদের কাছে এখনও ঠিক সেম জমজমই আছে, কিন্তু বাজারে বিভিন্ন কোয়ালিটি জমজম বের হয়ে যাওয়ার কারণে আপনাদেরকে এই প্রোডাক্টগুলোতে আমরা কিছু ডিসকাউন্ট করে দিচ্ছি। খুবই উন্নত মানের কিন্তু এই জমজমগুলো আমাদের। জমজমে কিন্তু অনেকগুলো ক্যাটাগরি বের হয়ে গেছে। 550 টাকা দিয়েও আপনার জমজম পাবেন, 550 টাকা দিয়েও। আবার জমজম কিনতে গেলে আপনার 1500 টাকা বাজেট রাখতে হবে। তা কোয়ালিটি আছে সবকটারই। ইনশাল্লাহ এই জমজমগুলো আগে যে রেটে দিতাম তার থেকে কিছুটা কমিয়ে দিব আপনাদেরকে, যেহেতু এখন সিজন টাইম নেই, অফ টাইম। আর অবশ্যই দামটা থাকবে একদম ফিক্সড, কোনো রকম দামাদামি চলবে না। অনেক আপুরা অনেক ভাইয়ারা কিন্তু দামাদামি করেন। আসলে আমরা যে দামটা দিয়ে দিই আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দিই, সীমিত লাভে রেগুলার সেল করার জন্য, রেগুলার আপু ভাইয়াদের সার্ভিস দেওয়ার জন্য আমরা এই জমজম ড্রেসগুলো আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব। ওড়নাটা পাবেন 5 হাত, জামার লং পাবেন 50। সম্পূর্ণ ওড়নাটা কিন্তু গর্জিয়াস প্রিন্টের, 100% রং কষে গ্যারান্টি থাকবে, ঠিক আছে? ইনশাল্লাহ Banglar Achol যখন প্রোডাক্ট নিয়ে আসে অবশ্যই অবশ্যই আপনাদের পছন্দের একটা প্রোডাক্ট নিয়ে আসবে। দেখেন কত সুন্দর কালার, এখন কন্ট্রাস্ট, আর যে কালারগুলো আসছে না দেখলে মিস করবেন পুরো ভিডিওটা। দেখেন কত সুন্দর কালার, এটা জমজম সুইস প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? জমজমে তো অনেক কোয়ালিটি বের হয়েছে, হিউজ পরিমাণ কোয়ালিটি বের হয়েছে। তো ইনশাল্লাহ আপনাদেরকে আমরা যে জমজমটা দিব অবশ্যই অবশ্যই ভালো মানের দিব, এবং প্রাইসটা জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। হাতার কাপড়টা কিন্তু আলাদা হবে, হাতাটা কিন্তু ফুল হাতা হবে, ফুল হাতা হবে।
সালোয়ার কাপড়টা কিন্তু একদম 2.5 গজ, 100% কটনের ভিতরে। Banglar Achol একটা নতুন ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই আপনারা সেই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Banglar Achol যখন আপনাদেরকে প্রোডাক্ট দিবে ইনশাল্লাহ খুবই ভালো মানের প্রোডাক্ট দিয়ে থাকে সবসময়। প্রত্যেকটা কালারই খুব চমৎকার। এটা কি কালার আনছি ভাই দেখছেন, একদম মাথা নষ্ট করা কালার। আশা করি এগুলা যে পরিমাণ স্টক হয়েছে এক সপ্তাহের ভিতরে স্টকগুলো সব শেষ হয়ে যাবে। দেখেন কত সুন্দর। যার যে কালারটা প্রয়োজন হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার অথবা ইমোতে আপনারা পাঠিয়ে দিতে পারবেন। আপনার পছন্দের মানুষের জন্য, আপনার নিজের জন্য, কাউকে গিফট করার জন্য এই জমজম সুইস কটনের প্রিমিয়াম কটনের ড্রেসগুলা। প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, খুবই সীমিত লাভে। মাত্র 950 টাকায় জমজম থ্রি পিস কিন্তু Banglar Achol থেকে আপনারা দিতে পারবেন। তার আগের যে প্রাইসটা ছিল আমাদের 1050 টাকা, ঈদ পরবর্তীতে আপনাদেরকে ঈদ সালামি হিসাবে 100 টাকা করে ডিসকাউন্ট করে দিচ্ছি। এগুলা আমরা সব সময় একই কোয়ালিটির মাল বিক্রি করি ইনশাল্লাহ। কোনো সময় দাম কমের জন্য একটু কম প্রাইসের প্রোডাক্ট আমরা কখনোই সেল করি না, কারণ আমরা দীর্ঘদিন যাবৎ অনলাইন অফলাইনে বিজনেস করে আসছি। অফলাইনে বিজনেস করতে হলে অবশ্যই কাস্টমারদেরকে ভালো মানের প্রোডাক্ট দিতে হয়। এখন আপনাদের চাহিদা অনুযায়ী অনলাইনে আমরা নতুন করে বিজনেস স্টার্ট করেছি। আশা করি আপনাদের ভালোবাসা এবং অনুপ্রেরণায় আমরা সামনের দিকে এগিয়ে যাব। তাই আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে জমজম বা যে কোনো প্রোডাক্টই দেই ইনশাল্লাহ ভালো মানের দেওয়ার চেষ্টা করি, কাস্টমারের যেন রিভিউ ভালো থাকে এবং আপনারা যে আমাদের কাছ থেকে না দেখে ভিডিও দেখে দিচ্ছেন অবশ্যই সেই প্রোডাক্টটা মানসম্পন্ন হতে হবে। মাত্র 950 টাকায় সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই জমজম ড্রেসগুলো বাংলার আঁচলেই দিতেছে। অবশ্যই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। 5টা কালার আছে, এটা লাস্ট কালার, সকলের পছন্দের কালার। ভাই এই সাদা ড্রেসে যে 4টা কালার আসছিল, বিশ্বাস করেন অনলাইনে যে কি পরিমাণ স্টক মানে আমাদের কাছে অর্ডার হয়েছিল, লাস্ট পর্যন্ত দিতে পারিনি, কপি বের হয়ে গেছিলো। আমরা যে কোম্পানি থেকে নেই সেই কোম্পানিগুলা এই প্রিন্টেডটা ইম্পোর্ট করতে পারিনি, এই জন্য দিতে পারিনি। এখন কিন্তু স্টক হয়েছে, এখন আবার কালারটাও ঘুরেছে, ইনশাল্লাহ মানও ভালো পাবেন, আগের চেয়েতেও ভালো আসছে এখন প্রিন্ট এবং কাপড়ের গুণগত মান।
এই টাইপের আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই Banglar Achol পেজটাকে কী করতে হবে, বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্টস করতে হবে। এবং আমাদের একটা নতুন ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।